ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্টে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয় নেয়ার প্রায় পনেরো দিন হল। ঠিক তার পরের দিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেশটির পার্লামেন্টে জানান, ভারত সরকারের কাছে শেখ হাসিনা সাময়িকভাবে এদেশে আসার অনুমোদন চেয়েছিলেন এবং তা মঞ্জুর হওয়ার পরপরই তিনি ভারতের মাটিতে পা রেখেছেন। তবে এই সাময়িকের মেয়াদ কত তা কিন্তু তিনি স্পষ্ট করেননি। সেই থেকে শেখ হাসিনা এখনও পর্যন্ত ভারতেই রয়েছেন এবং যতদূর জানা যাচ্ছে দিল্লির উপকণ্ঠে একটি আধা সামরিক বাহিনীর অতিথি নিবাস বা সেফ হাউসেই শেখ হাসিনা ও তার বোনকে একসঙ্গে রাখা হয়েছে। তবে এই মুহূর্তে তাদের ঠিকানা কি সেটা সরকারিভাবে কখনোই প্রকাশ করা হয়নি। শেখ হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন সে ব্যাপারেও এখনও পর্যন্ত ভারত সরকার সম্পূর্ণ নীরব রয়েছে। অর্থাৎ তিনি কোনো বিশেষ ভিসায় ভারতে অবস্থান করছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় তথা পলিটিক্যাল অ্যাসাইলাম দেওয়া হয়েছে এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে ভারত সরকার আজ পর্যন্ত একটি শব্দও উচ্চারণ করেনি। এই কারণেই প্রশ্ন উঠেছে ভারতে এই মুহূর্তে তার অবস্থানের ইমিগ্রেশনগত বৈধতা এবং সেই বৈধতা কতদিন পর্যন্ত বৈধ থাকতে পারে। দিল্লিতে সরকারের শীর্ষ পর্যায়ের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে এই প্রশ্নের যে জবাব পাওয়া গেছে তা এরকম যে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার যে ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট ছিল তা এখনও বৈধ এবং সেই পাসপোর্টের সুবাদে তিনি অন্তত দেড় মাস কোনো ভিসা ছাড়াই অনায়াসে ভারতে অবস্থান করতে পারবেন। ফলে যদি না এর মধ্যে সেই পাসপোর্ট রিভোকড বা প্রত্যাহার হয়, তাহলে এই সময়সীমার মধ্যে অন্তত ভারতে তার বর্তমান অবস্থান সম্পূর্ণ আইনসম্মত এবং ভারতের এক্ষেত্রে আলাদা করে কোনো ব্যবস্থা নেওয়ারও প্রয়োজন নেই। ভারতীয় কর্মকর্তারা বলেছেন, শেখ রেহানার ক্ষেত্রে অবশ্য এই জটিলতাটুকুও নেই, কারণ তিনি ব্রিটেন বা যুক্তরাজ্যের পাসপোর্টধারী। ফলে সাধারণ ভিসা অন অ্যারাইভালেই তিনি কার্যত যতদিন খুশি ভারতে থাকতে পারবেন। গত ষোলো আগস্ট শুক্রবার বিকেলে দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে ঠিক এই বিষয়টি নিয়েই মুখপাত্র রণধীর জয়সওয়ালকে নির্দিষ্ট প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। সেদিন তার কাছে জানতে চাওয়া হয়, প্রায় দুই সপ্তাহ হল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে অবতরণ করেছেন, আপনি কি আমাদের বলতে পারেন তার এই অবস্থানের স্ট্যাটাসটা কি? অর্থাৎ তিনি কি নিয়মিত ভিসায় এদেশে আছেন, নাকি তিনি রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছেন, নাকি তাকে কোনো ধরনের গৃহবন্দী বা অন্তরীণ অবস্থায় বা ডিটেনশনে রাখা হয়েছে?
যে সাংবাদিক এই প্রশ্নটি করেছিলেন তিনি শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে উল্লেখ করেছিলেন। মুখপাত্র কিন্তু তার জবাব দেওয়ার সময় প্রথমে স্পষ্ট করে দেন তিনি সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে কথা বলছেন। রণধীর জয়সওয়াল তখন বলেন, আমরা গত সপ্তাহেও এই বিষয়টি ব্যাখ্যা করেছিলাম যে সাবেক প্রধানমন্ত্রীর ভারতে আসার বিষয়টি অনুমোদন করা হয়েছিল খুব স্বল্প সময়ের নোটিশে। এই পরিস্থিতি এখনও ক্রমাগত পাল্টাচ্ছে। এই মুহূর্তে অন্তত শেখ হাসিনার পরিকল্পনা নিয়ে আমাদের নতুন করে কিছু জানানোর নেই।
গাজা উপত্যকায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের অভাবনীয় প্রতিরোধ যুদ্ধের কাছে পদে পদে ধরাশায়ী হচ্ছে বর্বর ইসরায়েলি বাহিনী। ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর হামলার প্রতাপেও কোণঠাসা হয়ে পড়েছে নেতানিয়াহুর বাহিনী। আবার চলমান যুদ্ধের ফলে প্রবল অর্থনৈতিক সংকটের মুখোমুখি হয়েছে ইসরায়েল এবং নেতানিয়াহুর সরকার। এত কিছুর মাঝেও ইসরায়েলের একগুঁয়ে নেতা বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবন্ধে অনাগ্রহী। তার এমন সিদ্ধান্ত এবং যুদ্ধের কূটকৌশলকে লক্ষ্য করে এবার কড়া ভাষায় আক্রমণ করেছেন ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সাবেক প্রধানমন্ত্রী ইহুদ বারাক। হামাস আন্দোলনের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছাতে ব্যর্থতার জন্য নেতানিয়াহুর চরমপন্থী মন্ত্রিসভাকেও ছেড়ে কথা বলেননি তিনি। সেই সঙ্গে ইহুদ বারাক নেতানিয়াহুকে সতর্ক করে বলেছেন যে যুদ্ধের মাস্টারমাইন্ড নেতানিয়াহু ইসরায়েলকে একটি ভয়াবহ আঞ্চলিক যুদ্ধের দিকে টেনে নিয়ে যাচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা নেটওয়ার্কের উদ্ধৃতি অনুসারে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং বন্দি বিনিময়ের জন্য হামাস আন্দোলনের সাথে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য ইহুদিবাদী কর্তৃপক্ষের মধ্যে মতপার্থক্য অনেক বেড়ে গেছে। নেতানিয়াহুর কট্টরপন্থী সরকার কঠোরভাবে সব চুক্তির বিরোধিতা করছে এবং অন্যদিকে নেতানিয়াহুর বিরোধীরা বন্দি বিনিময়ের জন্য একটি চুক্তিতে পৌঁছানোর জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করছে। নেতানিয়াহুর বিরুদ্ধে তার সর্বশেষ অবস্থানে ইহুদ বারাক হামাসের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছাতে তার অক্ষমতা এবং চুক্তির পথে বাধা সৃষ্টি করতে নেতানিয়াহুর চরমপন্থী মন্ত্রিসভার নানা অপচেষ্টার প্রবল সমালোচনা করেন। একই সঙ্গে তিনি বলেন, দক্ষিণ গাজার ফিলাডেলফিয়া করিডোর নিয়ন্ত্রণে নেতানিয়াহুর জেদ ইসরায়েলের জন্য কোনো রাজনৈতিক সুবিধা বয়ে আনছে না। এদিকে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ঘোষণা করেছে যে গাজায় যুদ্ধবিরতির জন্য বাইডেন প্রশাসন যে প্রস্তাব দিয়েছে তা তারা মানবে না, কারণ মার্কিন প্রস্তাব সম্পূর্ণরূপে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর শর্তের সঙ্গে পুরোপুরি সঙ্গতিপূর্ণ এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠীর জন্য উপকারী। হামাস বলেছে যে এই প্রস্তাব যুদ্ধ অবসানের ব্যাপারে কোনো নিশ্চয়তা দিচ্ছে না। হামাস আরও বলেছে, সাম্প্রতিক আলোচনার বিষয়ে মধ্যস্থতাকারীদের বক্তব্য শোনার পর আমরা আবার নিশ্চিত হয়েছি যে নেতানিয়াহু এখনও এই চুক্তির অর্জনে বাধা দিচ্ছেন, কারণ তিনি তার গদি হারাতে ভয় পান।
আবার ইসরায়েলি কর্মকর্তারাও এখন মনে করেন যে নেতানিয়াহু তার রাজনৈতিক জীবন বাঁচাতে যুদ্ধ শেষ করতে চান না। কর্মকর্তাদের মতে, নেতানিয়াহু ভালোভাবেই বোঝেন যে ভারসাম্যপূর্ণ শর্তে যুদ্ধবিরতি মেনে নিলে তাকে বিদায় নিতে হবে। শক্তিশালী রাশিয়াকে দমাতে কিছুদিন আগে দেশটির অভ্যন্তরে প্রবেশ করে এক দুঃসাহসিক হামলা পরিচালনা করে ইউক্রেন। জেলেন্সকি বাহিনীর এমন অতর্কিত অনুপ্রবেশে আগ্রাসী রাশিয়া যেন আরও আগুনের লেলিহান শিখার মতো জ্বলে উঠেছে। এরই ধারাবাহিকতায় রুশ সেনাবাহিনী পূর্বের চেয়ে আরও দ্রুত গতিতে অগ্রসর হচ্ছে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর পক্রোভস্কের দিকে। সোমবার বেসামরিক নাগরিকরা কোলে শিশু ও ভারী সুটকেস টানতে টানতে এ শহর ত্যাগ করছেন। স্থানীয় কর্তৃপক্ষ বলেছে, রুশ বাহিনী এত দ্রুত এগিয়ে আসছে যে পরিবারগুলোকে এই শহর, অন্য পাশের শহর ও গ্রাম ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে, যা সোমবার থেকে কার্যকর হচ্ছে। কর্মকর্তারা বলেন, প্রায় তিপ্পান্ন হাজার মানুষ এখনও পক্রোভস্কে রয়েছেন এবং তাদের কেউ কেউ অবিলম্বে অন্যত্র যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সব বয়সের মানুষ যেটুকু জিনিসপত্র বহন করতে পারেন তা নিয়ে ট্রেন ও বাসে উঠে পড়েছেন। কেউ কেউ চলে যাওয়ার অপেক্ষা করতে করতে কাঁদছিলেন। বয়স্ক ব্যক্তিদের ব্যাগ সামলাতে সাহায্য করেছেন সৈন্যরা এবং প্রতিবন্ধীদের সাহায্য করেছেন স্বেচ্ছাসেবীরা। রেলকর্মীরা বুলেট প্রুফ পোশাক পরেছিলেন। এক বাসিন্দা বলেন, তিনি ও তার সাত ও নয় বছর বয়সী দুই মেয়ে যখন পাশের মীরনোহরাদ গ্রামের বাড়ি ছেড়ে পালিয়ে আসছিলেন, তখন রুশ বাহিনীর বোমা বর্ষণের আওয়াজে বাতাস ভারী হয়ে উঠেছিল। যুদ্ধক্ষেত্র থেকে মীরনোহরাদ গ্রামের দূরত্ব দশ কিলোমিটারেরও কম। তিনি অ্যাসোসিয়েটেড প্রেসকে বলেন, এটা ছিল মারাত্মক রকম ভয়ের। আমরা কোনো রকমে জীবন নিয়ে বেরিয়ে এসেছি। উল্লেখ্য যে পক্রোভস্ক হল ইউক্রেনের অন্যতম প্রধান প্রতিরক্ষা ঘাঁটি এবং দনেৎস্ক অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ লজিস্টিক কেন্দ্র। এটি দখল হয়ে গেলে ইউক্রেনের প্রতিরোধ ও প্রতিরক্ষাগত সক্ষমতা এবং সরবরাহের পথগুলো ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। সেই সাথে গোটা দনেৎস্ক অঞ্চল দখলের রাশিয়ার যে ঘোষিত লক্ষ্য, তা পূরণে কয়েক ধাপ এগিয়ে যাবে মস্কো। এদিকে আভদিভকা দখলের পর ইউক্রেনের দনেৎস্ক অঞ্চল জুড়ে ছয় মাস ধরে লাগাতার আক্রমণের ফলে রাশিয়াকে ব্যাপক মূল্য দিতে হয়েছে। তাদের সৈন্য ও অস্ত্রের ক্ষয়ক্ষতি হয়েছে। তবে রুশ কামান, ক্ষেপণাস্ত্র ও বোমায় ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া ঘাঁটিগুলো থেকে পিছু হটা ছাড়া ইউক্রেনের সৈন্যদের বিকল্প পথ না থাকায় ওই আক্রমণ রাশিয়াকে লাভবান করেছে। ক্ষমতাধর রাশিয়া দনেৎস্ক ও প্রতিবেশী লুহান্স্কের সমস্ত অংশের উপর নিয়ন্ত্রণ চায়।
সম্প্রতি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে আদালত প্রাঙ্গণে ডিম ছুড়ে মারেন বিক্ষুব্ধ জনতা। প্রতিবাদের ভাষা হিসেবে ইতিহাসে যেমন লাঠিছোটা ব্যবহারের নজির আছে, তেমনি রেকর্ড আছে ডিম ছোড়ারও। শুধু ডিম না, পচা সবজি ছোড়ার নজিরও আছে। একে বলা হয় অহিংস প্রতিবাদ। শুধু বাংলাদেশে নয়, অতীতে বিশ্বের বহু দেশেই এমন ঘটনা ঘটেছে। প্রতিবাদের মাধ্যম হিসেবে খাবার ব্যবহার করার ইতিহাস বহু আগের। কথিত আছে, মধ্যযুগে বন্দীদের জড়ো করে শাস্তি হিসেবে তাদের উপর ডিম নিক্ষেপ করা হতো। তবে লিখিতভাবে ডিম নিক্ষেপের কাহিনী পাওয়া যায় আঠারোশো সালের দিকে। সেই সময় ইংল্যান্ড এবং আয়ারল্যান্ডের মাঝে অবস্থিত যুক্তরাজ্যের সাথে সম্পর্কিত স্বায়ত্তশাসিত দ্বীপাঞ্চল আইল অফ ম্যানে মেথডিস্টদের উপর ডিম নিক্ষেপ করা হয়েছিল। আর আঠারোশো চৌত্রিশ সালে নিউ হ্যাম্পশায়ারের কনকর্ডে মার্কিন কবি জর্জ হোয়াইটার দাসত্ব বিরোধী বক্তৃতা দেওয়ার সময় তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়। বর্তমান সময়েও ডিম আক্রমণের শিকার হয়েছেন অনেকে। এদের মধ্যে হলিউডের অভিনেতা আর্নল্ড শোয়ার্জনিগার রয়েছেন। দুই হাজার তিন সালে ক্যালিফোর্নিয়াতে নিজের গভর্নর ভোটের প্রচারণা চালানোর সময় তার দিকে ডিম নিক্ষেপ করা হয়। অবশ্য তিনি সিনেমার নায়কের মতোই নির্বিকারভাবে হাত দিয়ে ঝেড়ে ফেলে দেন ডিমটি। আবার দুই হাজার চার সালে ইউক্রেনের প্রেসিডেন্ট ভিক্টর ফেডোরোভিচ ইয়ানুকোভিচ বিরোধীদের ছোড়া ডিমের আঘাতে হাসপাতালে চিকিৎসা নিয়েছিলেন। দুই হাজার এগারো সালে আফগানি বিক্ষোভকারীরা জ্বালানি তেলের দাম বৃদ্ধির প্রতিবাদে ইরানি কনস্যুলেটদের দিকে ডিম নিক্ষেপ করেছিল। দুই হাজার তেরো সালে লন্ডনে একদল বিক্ষোভকারী প্রয়াত ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারের কফিন ডিম দিয়ে পরিপূর্ণ করার হুমকি দেয়। যদিও অন্ত্যেষ্টিক্রিয়াতে চরম নিরাপত্তার কারণে সেটা আর করতে পারেনি তারা। একই বছর আগস্টে ডিমের দাম কমে যাওয়ার প্রতিবাদের অংশ হিসেবে ইউরোপিয়ান ইউনিয়নের বিরুদ্ধে ফরাসি কৃষক রাস্তায় সপ্তাহ জুড়ে প্রতিদিন এক লাখ ডিম ভাঙার শপথ নিয়েছিল। ডিম আক্রমণ নিয়ে কলম্বিয়া ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক এন্ড্রু গেলম্যান বলেন, প্রতিবাদ করতে গিয়ে খাবার ছুঁড়ে মারার কারণ হতে পারে এটা সস্তা, সহজলভ্য এবং দৃশ্যমান। খাদ্য বিষয়ক ওয়েবসাইট বোনাপিটিট ডট কমে প্রকাশিত প্রতিবেদনে তিনি ব্যাখ্যা করেন, টমেটো হালকা, নিক্ষেপ করা সহজ, দামও কম। ছুঁড়ে মারার পর ফেটে গেলে এক ধরনের আত্মতৃপ্তি হয়। ডিমের ক্ষেত্রেও বিষয়টা একই, ফেটে গিয়ে বিচ্ছিরি পরিস্থিতি তৈরি করে। তিনি উল্লেখ করেন, খাবার ছুঁড়ে মারাকে সাধারণত অহিংস প্রতিবাদ হিসেবে দেখা হয়। যেমন পুলিশের দিকে ঢিল ছুঁড়লে তারা গুলি করতেও পারে, তবে ডিম বা টমেটো মারলে গুলি করাটা পুলিশদেরকে পুলিশ হিসেবেই চিহ্নিত করা হবে। তাই আমার মনে হয় এই খাবার ছুঁড়ে মারার একটি প্রতীকী মূল্য রয়েছে।
যে কারণে রাশিয়ার গণমাধ্যমে ইউক্রেন নিয়ে বিতর্কিত সংবাদ উপস্থাপনের প্রতিবাদের অংশ হিসেবে ইউক্রেনিয়ানরা রাশিয়ার দূতাবাসে স্প্যাগেটি ছুঁড়ে মেরেছিল। সেগুলো দূতাবাসের দেওয়ালের গ্রিলে ঝুলতেও দেখা গেছে।